Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। আর নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো যাই হোক, তো সকাল সকাল এদিকে এখন আমি ঘরের টুকিটাকি কাজ সেরে এখন চলে গেছি রান্না করতে, কারণ আমাদের এখানে মেলা, তোমরা জানোই সবাই যারা যারা আমার ভিডিও দেখো। তো মেলায় যাব, তার জন্য অল্প কিছু রান্না করে নিচ্ছি, কারণ রাতে তো খাবোই না, দুপুরে দুজনের জন্য টুকিটাকি রান্না করে নিলাম। তো এদিকে পাতাকপি ভেজেছি, আর ওদিকে আর কি আলুর তরকারি করব। সকাল সকাল করতে এসে গেছি, কারণ বিকাল হলেই মেলা দেখতে যাব তার জন্য। তো এখন আমরা সবাই মিলে চলে গেছি মেলা দেখতে, মানে আমার শ্বশুরবাড়ির সবাই, টোনা বাদ দিয়ে আমরা সবাই যাচ্ছি। তো এদিকে ভালোই ভিড় হয়েছে, আর সব মানে লোকে গিজগিজ করছে সামনে দিয়ে। প্রথমে ঢুকতে অতটা ভিড় ছিল না, কিন্তু মন্দিরের সামনে দেখো প্রচণ্ড ভিড়। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি একটু মন্দিরে যাবে প্রসাদ দিতে, তো তার জন্য আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম। দাঁড়াবো কি গাইস, এত ভিড় যে ঠেলে ঠুলে আমাদের, মানে এ বলছে সামনে থেকে বলছে একটু পেছনে সরো, পেছন থেকে বলছে একটু সামনের দিকে যাও, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর দেখো দল এসে স্নানে আর কি বাতাসা ছড়িয়ে ঠড়িয়ে, তার মধ্যে আবার হয়েছিল বৃষ্টি। তো দেখো কি অবস্থা, পুরো মাটিটা পুরো চ্যাট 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 করছে মিষ্টিতে আঠায়, কারণ বাতাসা ছড়িয়েছে, তার উপরে জল পড়েছে। তো এদিকে এখন আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে মন্দিরে প্রসাদ দিয়ে আসতে, মানে বাতাসা ধূপকাঠি ধরাতে গেছে। তার আগে এই যে কিনে নিচ্ছিলো, আমি একটু ভুল বললাম, ওই যে পেছনে ওরা কিনে নিচ্ছিলো বাতাসা, আর আমরা এদিকে ভিডিও করছিলাম। আর এই হলো, মানে কি বলবো, আমি এই বয়সে শাশুড়ি হয়ে গেছি। এই হলো আমার দুই বৌমা, মানে আমার টোনার ভাগ্নের বউ। তো এদিকে এখন আমরা চলে গেছি। আর এদিকে তো আর একজন ভিডিও করবে না, মানে ভিডিওতে আসতে খুব লজ্জা পাচ্ছিল। এটা হলো আমার যা, তা ভিডিও করবে না, আমি জোর করে একটু ভিডিওতে নিচ্ছিলাম। তো তারপরে এখন আমরা এখানে প্রসাদ দিয়ে ঠিয়ে চলে গেছি মেলার মাঠে। তো এখানে দুই দিকে, দুদিক না, সব জায়গা অনেক জায়গা মিলেই মেলা হচ্ছে। তো মন্দিরের পেছনের দিকটা আর কি, ওদিকে আর কি সব রকম মানে যত লোহার জিনিস আছে ওই সমস্ত বসেছে, মানে শাপল, দা, বটি, তারপরে চাটু, বেলনি, ব্যাট, মানে কাঠের জিনিস আর লোহার জিনিস বসেছে, মানে টেডি বিয়ার এই সমস্ত একটা দুটো দোকানই বসেছে। আর সব রকম মানে যন্ত্রপাতির জিনিস এই সাইডে বসেছে। তো আমরা এখন এদিকে চলে গেছিলাম কিছু জিনিস কিনতে। তো আজকে আমি কিছুই কিনিনি, আজকে আমি শুধু দেখতে গেছিলাম, কারণ টোনা যায়নি, তো সেই কারণে আমি আমার কিছু একটা কেনা হয়নি। তাই এদিকে দেখো কত রকম মানে দা দা বটি, এরও কত রকম ভাগ আছে, কত রকম ডিজাইন আছে। আর ওদিকে আর কি আমার ননদ আর কি একটা জাতি নিয়ে নিল, আর আমরা এখানে একটুখানি ভিডিও করছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আর কি অনেক দূর থেকে, অনেক দূর থেকে বলতে তেমন কেউ যদি দেখে থাকো, তো তাহলে ঠাকুরনগর মেলায় এসো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর এই দেখো বাচ্চাদের খেলনা, মানে এগুলো হলো গাড়ি, কাঠির কাঠের গাড়ি। আর ওই হলো পিঁড়ি, আর এই সাইডে মাদুর, তারপরে টুপি, কুলো, ঢাক ঢোল, ধামা, মানে কত রকম নাম। আমি সব সব রকম নাম জানি না, যেইটুকু জানি সেইটুকু বললাম, শুনে শুনে আর কি যেইটুকু শুনেছি। আর এইগুলো হলো শেয়ার, মানে এটা দিয়ে চাল মাপে। আর এইগুলো যত সম্ভব ফুলের সাজি ওরকমই দেখাচ্ছে, কিন্তু আমি জানি না ঠিক ওটা কী, ফুলের সাজির মতো দেখাচ্ছিল, তাই আমি তোমাদের বললাম যে ওটা ফুলের সাজি। আর এই সাইডে সব রকম মানে রুটি ফুলায় যেটায় ওটা, তারপরে গ্রেটার, আর ওই যে হাঁসও না কি বলে হাঁসও, তারপরে সাজের পিঠা বানানোর সাজ, মানে লোহার সাজ। আর এই যে চাটু, চাটু নিয়ে নিচ্ছিলো আমার ননদ। আমার ননদের বাড়ি একটু দূর আছে, তো যে কারণে ও তো প্রতিদিন আসতে পারবে না, তার জন্য স যা যা নেওয়ার ছিল একদিনেই নিয়ে নিল। আর আমরা শুধু দেখতেই এসেছিলাম, মানে আমরা তো আরও আসতে পারবো, আমি তো মেলার প্রত্যেক দিনই যেতে চাচ্ছি। তো তার মধ্যে মেলা শুরু হওয়ার অনেক আগের থেকেই আর কি আমরা যাওয়া শুরু করেছি। আর এই হলো তাল পাখা, যে তাল গাছ হয় না, সে তাল গাছের সে তাল পাতা দিয়ে পাখা করেছে। আর এগুলোকে যত সম্ভব ঝুড়ি বলে। তো ফার্স্টে আমি ধামা বলে ফেলেছিলাম, তো আমার শাশুড়ি মা বললো ওটা ধামা না, ওটা হলো ঝুড়ি। ধামা হলো সাইডে একটা দেখালো, ওটা ধামা। তো তারপরে এদিকে চলে গেছি আমরা, চলে গেছি সেখানেই আছি, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর কতটা ভিড়, মানে এদিক থেকে ভিডিও করবো না ওদিক থেকে ভিডিও করবো কিছুই বুঝতে পারছি না। আর সাইডে আবার সাঁড়াশিও আছে, তো আমার একটা সাঁড়াশি নিতে হবে, আছে অবশ্য, তাও নিতে হবে। আর এই হলো আমার শাশুড়ি মা।
আর এই যে যে ঢাকনগুলো দেখছো, এগুলো বেশ ভালো লাগে দেখতে, যে খাবার টাবার ঢাকা দেওয়ার মতো। আমার দুটো আছে, তো ভাবছিলাম আর দুটো কিনবো, কিন্তু যা দাম বলছিল কি আর কিনবো বলো। তাই দেখি কিনি নাকি, কিনলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো তারপরে ওই সাইডের মেলাটা ঘুরে, মানে ওই সাইডটা ঘুরে ঠুরে এখন আমরা চলে এসেছি বড় মাঠটায়। মানে এখানে সব রকম জুয়েলারি, তারপরে ব্যাগ, কি চাই তোমার সব রকম আছে। তারপর নাগরদোলনা, ওদিকটা আমাদের যাওয়া হয়নি, নাগরদোলনার ওদিকটা মানে কাছাকাছি গেছিলাম কিন্তু পুরোপুরি ওই জায়গাটায় যাওয়া হয়নি। আর এই ব্যাগগুলো দেখো সেল দিয়েছে একশো একশো টাকা করে, যেটাই নেবে একশো টাকা। তা বলে মানে একশো টাকা বলছে, কিন্তু কিছু কিছু ব্যাগ আছে যার দাম তিনশো টাকা, আড়াইশো টাকা করে। আর এদিকে সব বাচ্চাদের খেলনা, অনেক রকম দোকান এসেছে, অনেক রকম। আজকে আমি যেতে চাইনি ঠিক, কিন্তু তাও গেলাম যে একটু ঘুরে আসা যাক কেমন কি হয়েছে, কারণ স্নানের পরে আমার আর আসা হয়নি। এটা হলো স্নানের দু একদিন পরের ভিডিও, মানে দু নাম্বার দিন। আর ওদিকে সব রকম প্রায় খাবারের স্টল বসেছে, স্টল তো ভুল, মানে দোকান বসেছে। ফুচকা, তারপরে চাউমিন, লস্যি, অনেক রকম চা, এগরোল। দেখো কত দোকান, ছোট ছোট দোকান আর কি। এটা হলো নাগরদোলনা, আর এমনি সব যাবতীয় ঘর সাজানোর জিনিসের মিডিলে খাবারের দোকানগুলো বসেছে। তো এখানে আমরা একটা দোকান থেকে ফুচকা খেয়েছিলাম, তো ফুচকাটা এত সুন্দর বানিয়েছিল কি বলবো। তো এরপর যেদিন যাব সেদিনকা আমি ভিডিও করব, যে ফুচকা খাচ্ছি সেরকম একটা ভিডিও করব। তাহলে তোমাদের যদি কেউ এখানকার দেখে থাকো ভিডিও, ওখানটা গেলে তোমাদের সুবিধা হবে সে যার কাছ থেকে ফুচকা খেয়েছি তাকে খুঁজে বের করতে। তো তারপরে আমরা গেছি এদিকে সাতটার সময় গেছি, আর এখন প্রায় বাজে রাত সাড়ে দশটার বেশি। তো পুরোটাই হাঁটাহাঁটি করতে করতে আমাদের সবারই অবস্থা খারাপ, মানে পা ব্যথা হয়ে গেছে। তো তার জন্য আমরা ওখানে একটা ফুচকাওয়ালার চেয়ার নিয়ে বসে পড়েছিলাম আমরা দুজনে। আর এদিকে এখন আমরা বাড়ি যাব, যে কারণে এখন বাড়ির সবার জন্য এগরোল নিয়ে নিচ্ছে। আর এটা হলো নেক্সট ডে, এটা হলো দুদিনের ভিডিও আমি একসাথে করছি। তো এদিন আমি আর টোনা গেছিলাম, তো এদিনও ভালো ভিড় হয়েছিল। এটা হলো ফার্স্টের দিকে, ভিড় তখন একটা হয়নি, তো আস্তে আস্তে ভিড় হয়ে গেছিলো, যে কারণে আর সেরকম একটা ভিডিও করা হয়নি। তো এদিন আমি বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, আরও বাকি আছে। তো এদিকে দেখো কত রকম কাপ।
তো এবার আমার কাপ নেওয়ার কোনো রকম ইচ্ছা নেই, কারণ বাড়িতে অলরেডি অনেক কাপ আছে, নেওয়ার সেরকম ইচ্ছা নেই। এবার যদি ভালো কিছু পাই তো নেব, কিন্তু কটা গাবলা বাটি এই সমস্ত নেব ভাবছি। তো সেগুলোই আর কি, দেখা যাক কেমন কি পাই কি না পাই। আর এদিকে এখন টোনা টোনা আমাকে দাঁড় করিয়ে রেখে ও চলে গেছিলো একটু পান খেতে। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো বাচ্চাদের কি লাগবে, ফোন, খেলনা, পেন, আর এই দেখো দুটো তিনখানা গাবলা আর চারটে বাটি, চারটে প্লেট, একটা ঝাঁঝরি। তো আরও অনেক কিছু কিনেছি। তো কী কী কিনলাম কি না কিনলাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মেলা কমপ্লিট হয়ে যাবে তারপরে, কারণ কেনাকাটা তো আর শেষ হয় না। আমি প্রতিদিন কিনে প্রতিদিন তো আর আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আগে মেলাটা শেষ হোক, তারপরে আমি ভিডিও করবো যে কী কী কিনলাম আর না কিনলাম। আর এই মদনটাকে দেখো কোথা থেকে এসে কে জানে ভিডিওর মধ্যেখানে পোজ দিয়ে চলে গেছে, কী অবস্থা বলো। তো যাই হোক, আমি এখন বাড়ির দিকে যাব, টোনা চলে এসেছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো পারলে কমেন্ট করে যেও।